হ্যাঁ আপা বলেন তো, নিহত যে হয়েছে আপনার কি লাগে সে সম্পর্কে?
আমার বড় ভাই ফিরোজ।
বড় ভাই, কি নাম ওর? ফিরোজ। কালকে কয়টার সময় বাসা থেকে বের হয়েছে?
কালকে আনুমানিক দশটার সময় বাসায় থেকে বের হইছে।
খাওয়া দাওয়া করে গেছে রাতে?
হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া করে তারপরে গেছে। মা না, কিছু বলে নাই।
কিছু বলে গেছে বাসায়? কিছু বলে গেছে? তারপর আপনারা কখন জানলেন যে সে নিহত হয়েছে?
সকালবেলায় মা ফোন দিয়ে আমার বলছে যে গেদি এমনি এমনি তোমার ভাইরে যে পাই নাই। পরে তখন আমি কান্না করতে করতে আসছি। পরে রাস্তায় একজন আমার বললো যে হইলো গিয়া,
বাচ্চা সরান। বলেন।
রাস্তায় একজন আমার বললো যে একটা যে লাশ পাওয়া গেছে, তুমি কি কোনো খবর শুনাইছো? আমি কই না, আমি তো কোনো কিছু শুনি নাই। এলো গিয়া পরে শুনলাম বাড়িতে এসে যে আমার ভাই ওইটা।
তা আপনার কি মনে হয় তাকে কে মারতে পারে, এ ধরনের কোনো
সেলিম ছাড়া কেউ জানে না। এটা সেলিমের সেলিমের হাত আছে, আর সেলিম সবকিছুই আগে পরে সবকিছু জানে। ওর টাকা পয়সা সব সেলিম খাইতেছে। আমাগো বাড়ি পর্যন্ত এবার দেয় না ওই সেলিম। আমাগো রাস্তাঘাটে বকাবাজি করে, আঙ্গো আমার বাবার বাড়ি আমাগো এবার দেয় না ওই সেলিম।
কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন?
এটার পিছনে কারণ ওই রুনা।
ওনাকে
রুনা ওর বলে ছোটকালের প্রেমিকা, হ্যাঁ তার বিয়ে হয়েছে, দুইজন বাচ্চা হয়েছে, তার মেয়ে বিয়ে দেয় মেয়ের ঘরেও পুলাহান হয়েছে। তারপরেও হ্যাঁ মেয়ে হ্যাঁ মাগি ছাড়তাছে না। আরে
না, ভাষা ভাষা ভালো ভালো বলেন, প্রচার হবে তো।
না, ও ও ও ও জেঙ্গা ও জেঙ্গা করতাছে।
ভাষা ভালো না।
ও আমার ও আমার বেহেন নগে গেত, আমি একশো বার কইছি যে আমার বেহেন নগে ও জেগে একশো দিন দিয়ে কয়াইছি, একশো মানুষ দিয়ে আমি কয়াইছি যে হইল গে আমার বেহেন নগে অতি জেগে, কিন্তু ছাড়ে নাই, আমার বাইরে ছাড়ে নাই। আমার বাইরে শেষ পর্যন্ত শেষ করে ও ছাড়লো।
কয় ভাই আপনার?
আমার একটা ব্যয়, আমার ব্যয়ের বিচার চাই, এবং কি আমার ব্যয় আমার ব্যয় ফেরত দিবেন আপনারা খালি সবাই মিলে। আমার ব্যয় চাই। আমার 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 দুনিয়াতে কিছুই নেই, আমার ব্যয় ছাড়া আমার এই দুনিয়াতে কিছুই নেই। আমার একটা বাপ কোন আমলে মইরা গেছে, আমার বাপ নেই, এই ছোট্ট কালে আমার বাপ মরছে। এই ব্যয়রে আমরা বাপের নাগাল দেখছি, আমার এই ব্যয়টার এমনি করে খাইলো,
খাইছে
খাইছে। এখানে সারা তরফপুরের মেয়েছে জানে, আপনি শুনেন, সারা তরফপুরের মেয়েছে জানে আমার ব্যয়ের টেহা সেলিম খাইছে।
পেটে বাজার আনি নাই,
এই সালতার পরের দিন গুনে পাঁচ লাখ চাল, এই সালতার পরের দিন গুনে পাঁচ লাখ চাল দে।
এই সাল
ওই সেলিম তুই বাইরে যা, তুই বাইরে যা, তুই আমার ঘরে বয়ে তুই নাকি করছে ও পুত রে,
যা করলো ভালোই করলো, না করারা খাইবার চাইছে খাইলো, পেটে ছাড়লো, খাইবার চাইছে খাইছে, খালি হুমকি দিছে দুদিন পর পরই মারবো, হুমকি দিছে প্রতিদিনই হুমকি দিছে, প্রতিদিন মারবো।
আমার পুত না যে সেলিম কয় করছে রে ও পুত রে।
তারা সাত টাকা ঘরে আটকে রাখছে, পনেরো দিন পর্যন্ত ঘরে তালা দিয়ে রাখছাল, ঘরে থেকে বেরোবে দেয় না।
এই বুড়া ফজল না, বুড়া ফজল বলে কালকা করছে, ওরে দেখাইছে আমার রে ও পুত রে পুত।
আমার বাসুরে মামা, বড় মামা মারা গেছে, তাও ঘরে থেকে বেরোবে দিচ্ছে, দৌড়া দিছে, দৌড়াতে দৌড়াতে সড়কে আটকাইছে। আমার কুকুরে আমার বাসুরে আমার আমার এই মৃত্যু।